বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক যিনি দেশের স্বাধীনতার ঘোষণা করে রণাঙ্গনে যুদ্ধ করেছে সেক্টর কমান্ডার ছিলেন এবং তৎকালীন সময় স্বাধীন বাংলাদেশের যিনি প্রেসিডেন্ট হয়েছিলেন তিনি জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব দিয়েছিলেন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই দেশপ্রেমিক নেতাকে তখন সিপাহী জনতায় এনে বসিয়েছিলেন যে এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা আপনার মাধ্যমেই হবে তাই সার্বভৌমত্ব রক্ষা হলো এরপরই প্রেসিডেন্ট জিয়া প্রেসিডেন্ট জিয়া মানি বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশে এবং বাংলাদেশের উন্নয়নের রূপকার বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এই বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা এবং যিনি এক এখন আমরা যা খেয়ে পরে বেঁচে আছি তা তিনিই করেছেন আর কেউ করেননি তিনি জনশক্তি রপ্তানি করেছিলেন এবং বাংলাদেশে বিভিন্ন রকমের খামার করেছিলেন এমনকি গার্মেন্টস ফ্যাক্টরি তিনি করেছিলেন যার উপর ভিত্তি করে আজকে বিদেশি এই আমাদের রপ্তানির টাকা এবং এই বিভিন্ন খামার থেকে কিন্তু আমরা বেঁচে আছি এই রক্তচা সে না। এত লুটপাট এত চুরি করার পরেও আজকে আমরা বেঁচে আছি শুধুমাত্র ওই শহীদ পারেন জিয়াউর রহমান যা করে গিয়েছিলেন তার উপর ভিত্তি করে আজকে দেশ এখনো বেঁচে আছে বিষয় নিয়ে আলোচনা নয়টি বছর যেহেতু পার করেছেন অবশ্যই তারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ছিল এই জন্য তাদেরকে আমি শুভকামনা করি ভবিষ্যতে তারা আরও কাজ করবেন আজকের সবার সম্মানিত সভাপতি সংগঠনের সভাপতি জনাব জাহিদুল ইসলাম জাহিদ মোল্লা উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি ওয়ান ইলেভেন থেকে রাজপথে ঠিক মুক্তিযোদ্ধার মতো ভূমিকা নিয়েছেন সাহসিকতার সাথে বক্তব্য দিয়েছেন সারা বাংলাদেশের কোটি কোটি মানুষকে উজ্জীবিত করেছেন জাতির অহংকার বিএনপির অহংকার বীর মুক্তিযোদ্ধা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আব্দুল সালাম উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে ছাত্রদলের সোনালী অতীত ছাত্রদল করা যুবদল করা সেই স্বৈরাচারের সব বিরোধী আন্দোলনে ভূমিকা নেয়া এই সকল আন্দোলনে যিনি ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য জনাব কাজী রফিক উপস্থিত আছেন মৎস্যজীবী দলের সাবেক সদস্য সচিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি অঙ্গনে ছিলেন জনাব আব্দুর রহিম উপস্থিত আছেন আমি যার সাথে সব সময় রাস্তায় নামলেই পাইতাম ওই ফেসিবাদ বিরোধী আন্দোলনে যখন অনেকেই হয়তো বা রাস্তায় থাকতে সাহস পেত না কিন্তু বীর দর্পে সবসময় যাকে পেয়েছি ন্যায় প্রতিষ্ঠা এবং সত্যের পথে যিনি অবিচল দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতেন সেই কোঠা বিরোধী আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলন তাকে বলা যায় যে অন্যতম সংগঠক বর্তমানে আম জনতা দলের সদস্য সচিব যিনি অনেক দলের নমিনেশন এই নিবন্ধন দিয়েছে যাদের স্বামী স্ত্রীর দলও বলতে পারেন অনেকে অফিস নাই অথচ তার অনেক কিছু থাকার পরেও জুলাই আন্দোলনের ভূমিকা থাকার পরেও তাকে দেয়নি তিনি আন্দোলনে বসেছিলেন আমরা বিএনপি তাকে সমর্থন দিয়েছি আমিও গিয়েছিলাম আমাদের স্থায়ী কমিটির মেম্বার গিয়েছিলেন সালাউদ্দিন সাহেব রিজভি ভাই গিয়েছিলেন সেই আমার স্নেহের ছোট ভাই জনাব তারেক রহমান উপস্থিত আছেন মৎস্যজীবী দলের আর নেতা ওমর ফারুক ভাই এবং আর একজন স্লোগান মাস্টার যিনি সব সময় আমাদের আন্দোলন সংগ্রামে স্লোগান দিতেন এবং সবসময় আমাদের সামনে থাকতেন আমার ছোট ভাই খলিলুর রহমান খলিল সহ যারা এই সংগঠনে আছেন সামনে যারা সবসময় আন্দোলন সংগ্রামে ছিলেন আপনার আসসালাম আলাইকুম আপনার যদি সাতই নভেম্বরের আলোচনা করতে যাই তাহলে প্রথমেই বলতে হবে মেজর জিয়া মানি স্বাধীনতা মেজর জিয়া মানি একটি স্বাধীন দেশ মেজর জিয়া মানি বাংলাদেশ এর পরে মেজর জেনারেল জিয়াউর রহমান মানি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাকারী একটা কবস যেটা ঘটেছিল উনিশশো সালের সাতই নভেম্বর সেই সময় বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট করতে চেয়েছিল একটি কুচক্রি মহল যারা ভারতপন্থী ছিল তারা বিভিন্ন রকমের কৌশলে এই বাংলাদেশের সার্বভৌমত্ব যখন বিনষ্ট করতে চেয়েছিলেন তখন এই সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক যিনি দেশের স্বাধীনতার ঘোষণা করে ক্ষান্ত থাকিনি রণাঙ্গনে যুদ্ধ করেছে সেক্টর কমান্ডার ছিলেন এবং তৎকালীন সময় স্বাধীন বাংলাদেশের যিনি প্রেসিডেন্ট হয়েছিলেন তিনি জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব দিয়েছিলেন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই দেশপ্রেমিক নেতাকে তখন সিপাই জনতায় এনে বসিয়েছিলেন যে এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা আপনার মাধ্যমেই হবে তাই সার্বভৌমত্ব রক্ষা হলো এরপরই প্রেসিডেন্ট জিয়া প্রেসিডেন্ট জিয়া মানি বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশে এবং বাংলাদেশের উন্নয়নের রূপকার বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এই বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা এবং যিনি এক এখন পর্যন্ত আমরা যা খেয়ে পরে বেঁচে আছি তা তিনিই করেছেন আর কেউ করেননি তিনি জনশক্তি রপ্তানি করেছিলেন এবং বাংলাদেশে বিভিন্ন রকমের খামার করেছিলেন এমনকি গার্মেন্টস ফ্যাক্টরি তিনি করেছিলেন যার উপর ভিত্তি করে আজকে বিদেশি রেমিডেন্স এই গার্মেন্টসের আমাদের রপ্তানির টাকা এবং এই বিভিন্ন খামার থেকে কিন্তু আমরা বেঁচে আছি এই রক্তচা সে খাঁচি না এত লুটপাট এত চুরি করার পরেও আজকে আমরা বেঁচে আছি শুধুমাত্র ওই শহীদ ভেট জিয়াউর রহমান যা করে গিয়েছিলেন তার উপর ভিত্তি করে আজকে দেশ এখনও বেঁচে আছে